আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর একটু জোরে কথা বলবেন, আমি খুশি হব।
ওয়ালাইকুম আসসালাম।
মোবাইলে চার্জারের কার্ডটা কাছে নিয়ে কথা বলুন আপু। কি নাম?
মুখের কাছে নিচ্ছি, বলেন, মুখের কাছে নিচ্ছি ভাইয়া, মোবাইলের সমস্যা তাই জন্য।
কি নাম আপু?
আমার নাম প্রিয়াঙ্কা,
প্রিয়াঙ্কা। বয়স কত?
বয়স উনিশ।
বিয়ে হয়েছে?
জি, বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স দুই বছর।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি চিটাগং বাঁশখালী।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একজন আপুর সাথে কথা বলছি, চাইলে আপনারাও তার সাথে কথা বলতে পারবেন। আমার মনে হয় আপনাদের কষ্ট করা তেমন কিছু নেই। আপনারা যখন আপুকে কল করবেন, আপু নিজে আপনাদেরকে বলবে কথা বলার জন্য। আমি একটা কথা সিম্পল নিয়ে আমার বলা খুবই প্রয়োজন, সেটা হচ্ছে আপনারা যাকে কল করছেন উনি কিন্তু বিবাহিত, ওনার একটা বাচ্চা আছে। তাই আপনারা কেউ যদি কল দেন, যদি বিবাহিত আপুর সাথে কথা বলতে চান, সেক্ষেত্রে অবিবাহিত, বিবাহিত, বয়স্ক, অবয়স্ক যারা আছেন তারা প্রত্যেকটা মানুষ কল দিতে পারবেন। তারপর হচ্ছে আপনি কল রিসিভ করবেন না কেটে দিবেন?
জি ভাইয়া?
কল কি রিসিভ করবেন না কেটে দিবেন?
না, কল কেন কেটে দেবো, কল রিসিভ করবো।
সত্যি
সত্যি?
সত্যি তো?
জি, সত্যি সত্যি।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে উনি সত্যি বলেছিল, তার মানে অর্থাৎ বিষয়টা সত্য। আপনারা যারা ফোন করে তার সাথে কথা বলতে চাচ্ছেন তাহলে তারা লেট করার তেমন কিছু নেই। পুরো ভিডিওটা শেষ করে ভিডিওতে একটা লাইক দিয়ে কে কোথা থেকে দেখছেন তা বলেই আপনার সাথে সাথে আপনাকে ফোন করতে পারবেন বা কথা বলার জন্য। তারপর শুনতে চাই, এই যে নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিন থেকে নাম্বারটা নিবে, নাম্বারটা নিয়ে ফোন করবে, ফোনগুলো ধরে কথা বলবেন। পাশাপাশি বলুন, পড়াশোনা পড়াশোনা কতটুকু করেছেন?
আচ্ছা ঠিক আছে ভাইয়া। পড়ালেখা ভাইয়া নাই, আরেকজনের বাসায় চাকরি করি, আমিও নাই।
পড়ালেখা করেন নাই?
জি না।
আচ্ছা, তা আমি নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিলাম, আপনি দর্শকদের সাথে কথা বলেন। হ্যাঁ, তবে দর্শকেরা প্রত্যেকটা প্রশ্ন করবে, প্রশ্নগুলো উত্তর দিবেন।
আচ্ছা।
পাশাপাশি সিম্পলি একটা কথা বলে রাখি, আপনি কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন সেটা তো বলেন নাই।
ও মনের মানুষ চাইতেছি ভাইয়া, বুড়া হোক আর জোয়ান হোক আর ইনবয়সী হোক, বা তিনটা কাপড় দিতে পারবো, পেটে ভাত দিতে পারবো, ওরকম একজন ভালো মনের মানুষ চাইতেছি যে দায়িত্ব নেবে।
ছবিটা কার?
ছবিটা আমার,
ছবি আপনার না? বাচ্চা কি ছেলে না মেয়ে?
আমার মেয়ে।
ও, এটা মেয়ে।
জি।
আচ্ছা ঠিক আছে আপু। তো দর্শক আপনারা, আমি বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি। দেখেন, আমরা তিন থেকে সাড়ে তিন মিনিট একটা মেয়ের সাথে কথা বলে রেকর্ড নিচ্ছি, সেক্ষেত্রে আসলে এত বিপুল পরিমাণে অর্থাৎ কথা বলা বা হচ্ছে সময় দেওয়া পসিবল হয় না। তাই আপনাদের প্রয়োজন স্ক্রিনে তো নাম্বার ফোন করে তার থেকে তার ব্যক্তিগত তথ্যগুলো নিতে পারবেন এবং তাকে চিনতে পারবেন, ভালোবাসতে পারবেন, জানতে পারবেন। কল করুন, কল করার জন্য আপনাদের কষ্ট করার তেমন কিছু নেই। আপনারা এখনই ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।